জয় শ্রী মহাকাল, জয় মা তারা। পৌষ মাস চলছে, সামনেই পৌষ পার্বণ। আমরা এই সময় কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু বজায় রাখি। আক্ষিণের আগে অনেকের আমাদের আক্ষিণেতে দেখা যায় যে বাউনি বাঁধার একটা পার্বণ আমাদের বাঙালিদের ঘরে ঘরে রয়েছে। কাজেই সবাই কিন্তু এই পৌষ পার্বণে আমরা পৌষ সংক্রান্তি আসার আগে প্রত্যেকেই কিন্তু নিজেদের বাড়ি পরিষ্কার করে থাকি। দেখুন তো আপনার বাড়িতে পরিষ্কার করতে গিয়ে কোথাও আপনার হারিয়ে যাওয়া তালা খুঁজে পাচ্ছেন কিনা, বা যে তালাটা ধরুন চাবি নেই বা চাবি আছে অথচ তালা নেই, এরম কি আপনার বাড়িতে কোথাও আছে? লক্ষ্য করে দেখুন তো। যদি পরিষ্কার করতে গিয়ে এরকম তালা বা চাবি যদি খুঁজে পেয়ে থাকেন, আজ এই মুহূর্তেই কিন্তু সেই জিনিসটা বাড়ির বাইরে রেখে আসুন। তালা কিন্তু আমরা সবসময় তালা চাবি যখন কিনবো একসাথে জিনিসটা কিনবো, কখনোই কিন্তু করবো না যে তালার চাবি আছে শুধু একটা সিঙ্গেল চাবি বানিয়ে নিলাম, এরম কিন্তু কখনোই আমরা করব না। এতে কিন্তু আমাদের সৌভাগ্য প্রাপ্তিতে কিন্তু বিভিন্ন রকমের বাধা সৃষ্টি হবে। তাহলে আমরা কি করব, যাদের বাড়িতে ধরুন এরকম হারিয়ে যাওয়া তালা বা হারিয়ে যাওয়া চাবি রয়েছে, সেগুলো আমরা বাড়ি থেকে বাইরে সবার আগে প্রথম বার করে দেব। সেকেন্ড যেটা করব, যে খারাপ নেগেটিভিটিটা আপনার সংসারে অলরেডি তৈরি হয়ে গেছে সেটার হাত থেকে বাঁচার জন্য শুক্রবার দিন আমরা নতুন একটা চাবিযুক্ত তালা কিন্তু কিনে এনে আমরা বাড়িতে রাখবো। শুধু রাখবো না, সেই তালাটাকে অবশ্যই আমরা কোনো দরজায় বা কোনো জায়গায় কিন্তু ব্যবহার করব। অব্যবহৃত তালা বা চাবি কখনোই কিন্তু আমরা আমাদের বাড়িতে কিন্তু রেখে দেব না। অব্যবহৃত তালা বা চাবি কিন্তু আমাদের সৌভাগ্য প্রাপ্তি বা ভাগ্য প্রাপ্তিতে বাধা সৃষ্টি করে। যাদের বাড়িতে অলরেডি এরকম তালা বা চাবি কেউ যদি খুঁজে পেয়ে থাকেন, সেই নেগেটিভিটিটা কাটাবেন কি করে? শনিবার দিনকে এক মুঠো কালো তিল শনি মন্দিরে দান করবেন এবং শুক্রবার দিনে চেষ্টা করবেন একটা নতুন তালা, চাবি সমেত তালা কিন্তু কিনে নিজের বাড়িতে নিয়ে আসতে।